মালদার কর্মী সম্মেলনের মঞ্চ থেকে এএসআইআর এর বিরুদ্ধে বললেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে মহিলা বিভিন্ন শাখা সংগঠন ও কর্মী নেতৃত্বদের সঙ্গে নিয়ে বৃহস্পতিবার বিকেলে মালদা শহরের টাউন হলে তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটির মালদা শাখা সংগঠনের উদ্যোগে একটি রাজনৈতিক কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের থেকে লিপিকা বর্মন ঘোষ, মন্ত্রী তাজমহল হোসেন, দলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, তৃণমূলের মহিলা সভানেত্রী। এছাড়াও ছিলেন ইংরেজবাজার পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ দলের অন্যান্য নেতা কর্মীরা। এই দিনের কর্মী সভা সম্মেলনের সভা থেকেই বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, নির্বাচন কমিশন কি করতে চাইছে এবং আমরা কেন প্রতিবাদ করছি সেটা আগে বুঝতে হবে। শুধু তাই নয়, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে না, সেটাও আমরা দেখতে চাই। তাই জননেত্রীর কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলেছেন। এবছরে নাম বাদ গেলে আন্দোলন হবে, আর এই পথেই আমরা চলব বলে জানালেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
বুঝতে হবে যে ওরা কি করতে চাইছে এবং আমরা কেন এটা প্রতিবাদ করছি। কারণ যেভাবে ওরা বৈধ ভোটারকে অবৈধ করবার একটা চেষ্টা চালাচ্ছে, এবং এটা আমরা দেখেছি যে অনেক ভোটার, লক্ষ লক্ষ ভোটারকে বাদ দিয়ে দিয়েছে বিহারে, আমরা দেখেছি সেটা। আমরা এখানে কোনো বৈধ ভোটারকে অবৈধ বলে বাদ দেওয়া এটা আমরা করতে দেব না।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।